হ্যালো ফুটবল ফ্যান্স, গতকাল চ্যাম্পিয়ন্স লিগে আর্জেন্টাইন খেলোয়াড়দের সোনালি দিন ছিল, যেখানে একই রাতে Emiliano Martinez, Alexis Mac Allister এবং নিকোলাস গঞ্জালেস তাদের দলের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে মাঠে নেমেছিলেন এবং প্রত্যেকের দলই গতকাল রাতে জয় পেয়েছে। এদের মধ্যে নিকোলাস গঞ্জালেস এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার এই প্রথম ইউরোপের ক্লাব ফুটবলের সবথেকে বড় আসরটিতে খেলতে নেমেছিলেন, যেখানে চ্যাম্পিয়ন্স লিগের অভিষেক ম্যাচে দুজনই নিজেদের সেরা পারফরমেন্সটা দিয়েছেন তাদের ক্লাবের হয়ে। এবং আর্জেন্টাইন বাজপাখি ইমিলিয়ানো মার্টিনেজ দীর্ঘ চার বছর পর চ্যাম্পিয়ন্স লিগে ফিরে তার দলের হয়ে দারুণ এক ক্লিন শিট রেখেছেন। গতকাল Juventus চ্যাম্পিয়ন্স লিগে তাদের প্রথম ম্যাচে পিএসভির মুখোমুখি হয়, যেখানে তারা ম্যাচটিতে তিন এক গোলের ব্যবধানে জয় পেয়েছে এবং এই ম্যাচটিতে একটি গোল ও একটি অ্যাসিস্ট করে man of the match performance দিয়েছেন নিকোলাস গঞ্জালেস। আর্জেন্টাইন এই ফরোয়ার্ড এর আগে জুভেন্টাসের হয়ে মাত্র একটি ম্যাচে মাঠে নেমেছিলেন এবং চ্যাম্পিয়ন্স লিগে তিনি এর আগে কখনোই মাঠে নামেননি। এমন এক পরিস্থিতিতেও গতকাল Nico Gonzalez যে পারফরমেন্সটা দিয়েছেন তা সত্যি অতুলনীয় ছিল। বিশেষ করে ম্যাচটিতে মাত্র উনসত্তর মিনিট খেলে একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন তিনি। এছাড়া এই উনসত্তর মিনিটে মোট সাতচল্লিশ বার বল টাচ করেছেন Nico Gonzalez, যেখানে তার ম্যাচটিতে উনআশি পার্সেন্ট পাস অ্যাকুরেসি ছিল। তার পাশাপাশি ম্যাচটিতে দুটি গ্রাউন্ড ডুয়েল এবং তিনটি এরিয়াল ডুয়েল জিতেছিলেন Nico Gonzalez. এছাড়া ফাইনাল থার্ডে তিনটি কি পাসও বাড়িয়েছিলেন তিনি। গতকাল Nico Gonzalez জুভেন্টাসের হয়ে রাইট উইঙ্গার হিসেবে মাঠে ছিলেন, যেখানে তিনি তার গতির ব্যবহার করে পিএসভির লেফট ব্যাককে নাচিয়ে ছেড়েছেন। ম্যাচে জুভেন্টাসের পাওয়া প্রথম গোলটিতে নিকো গঞ্জালেসকে তার গতির কারণে আটকাতে পারেনি পিএসভির ডিফেন্স লাইন আপ। মাঝমাঠের একটু সামনে থেকে দুর্দান্ত স্কিল ও গতির ব্যবহার করে তিনি দু তিনজন ডিফেন্ডারকে কাটিয়ে বল নিয়ে বক্সে ঢুকে পড়েন। সেখান থেকে তিনি বলটি বাড়িয়ে দেন ফাঁকায় দাঁড়ানো উইলডিসকে, যে কিনা বলটি জালে জড়ায়। এরপর ম্যাচের বাহান্ন মিনিটে জুভেন্টাসের হয়ে তৃতীয় গোল এবং নতুন ক্লাবের জার্সিতে নিজের প্রথম গোলটি করেন Nico Gonzalez. বক্সের মধ্যে দিয়ে দারুণ ফিনিশিংয়ের দ্বারা তিনি এই গোলটি করেন, যার মাধ্যমে ম্যাচটিতে তিন এক গোলে দারুণ এক জয় পেয়েছে Juventus এবং ম্যাচের ম্যান অব the ম্যাচের পুরস্কারটি উঠেছে আর্জেন্টাইন ফরোয়ার্ড নিকো গঞ্জালেসের হাতে। অন্যদিকে গতকাল Liverpool এসি মিলানকে তিন এক গোলে পরাজিত করেছে, যেই ম্যাচটির দ্বারা চ্যাম্পিয়ন্স লিগে অভিষিক্ত হয়েছেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। আর্জেন্টাইন এই মিডফিল্ডার ম্যাচটিতে কোনো গোল কিংবা অ্যাসিস্ট না পেলেও মাঝমাঠে Liverpool এর মূল খেলোয়াড় ছিলেন তিনি। বিশেষ করে গতকাল Liverpool এর প্রতিটা আক্রমণের মূল কারিগর ছিলেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, যার দ্বারা বিভিন্ন রেটিং প্ল্যাটফর্মের মতে ম্যাচটিতে সর্বোচ্চ নয় রেটিং পয়েন্ট পেয়েছেন তিনি। পাশাপাশি আর এক ইংলিশ ক্লাব Aston villa দীর্ঘ একচল্লিশ বছর পর চ্যাম্পিয়ন্স লিগে ফিরে গতকাল দারুণ এক জয় পেয়েছে, যেখানে ক্লাবটিকে পুনরায় এই কম্পিটিশনে নিয়ে আসার পেছনে বড় অবদান রাখা ইমিলিয়ানো মার্টিনেজ ম্যাচটিতে man of the match performance দিয়েছেন। প্রায় চার বছর আগে সর্বশেষ আর্সেনালের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে মাঠে নেমেছিলেন ইমিলিয়ানো মার্টিনেজ। তবে অ্যাস্টন ভিলার হয়ে গতকাল তার কেরিয়ারের প্রথম চ্যাম্পিয়ন্স league ম্যাচে ক্লিন শিট রাখার মধ্যে দিয়ে ম্যাচ উইনিং পারফরমেন্স দিয়েছেন আর্জেন্টাইন এই গোলরক্ষক।
ম্যাচটিতে মোট পাঁচটা সেভ করেছেন তিনি, যেখানে তিনটে বক্সের মধ্যে থেকে নেওয়া শট ঠেকিয়েছেন তিনি। এছাড়া চোদ্দোটি রিকভারি সহ ম্যাচের তৃতীয় সর্বোচ্চ আট দশমিক দুই রেটিং পয়েন্ট পেয়েছেন ইমিলিয়ানো মার্টিনেজ।